আকাশ জুড়ে তারার বসত বাড়ি, কজন তারা তোমার ছাদে নামে? তারার নামে ইচ্ছে চিঠি লিখে পাঠিয়েছিলে স্বপ্নরঙা খামে। ঠিক ঠিকানা ভুল করো না যেন, আলোকবর্ষ বড্ড দূরের পাড়ি। মাটির চিঠি তারার ঘরে দিতে মেঘ পিয়নও যায় না তাদের বাড়ি। বৃষ্টি দিয়ে ইচ্ছে চিঠি লিখে খামটা দিও শিশির দিয়ে জুড়ে, তবেই দেখো তোমার চিঠিখানা তারার দেশে পৌঁছে যাবে উড়ে। ডাক টিকিটে ঝামেলা নেই কোনো, ষোলো কলার চাঁদটা রেখো কেটে। কাছে পিঠে কাস্তে চাঁদেই চলে, নইলে দিও পূর্ণিমা চাঁদ সেঁটে। যে তারাকে তোমার ভালো লাগে তাকেই তুমি জানিয়ে দিও লিখে। একে একে আপন করে নিও আকাশ জোড়া তারার বসতিকে। তোমার লেখা ভালোবাসার কথা পৌঁছে যাবে যখন তাদের কাছে, অবাক হয়ে ভাববে সকল তারা, মাটির দেশেও তাদের বন্ধু আছে। সবাই মিলে আকাশ থেকে ঝুঁকে খুঁজবে তারা তোমার বাড়িখানা। কাজেই তুমি খামের উল্টো দিকে লিখে দিও তোমার নাম ঠিকানা। ইচ্ছে চিঠির তলায় ছোট্ট করে তাদের তুমি আসতে বলে দিও। হয়তো কবে তোমার ছাদেই হবে হরেক তারার জমাট আড্ডাটিও। আর কখনো লাগবে না তো একা, আকাশ ভরা তোমার সঙ্গী সাথী। দূরের তবু সন্ধেবেলা হলে দেখতে পাবে তাদের ঘরের বাতি। ভাববে তুমি ইচ্ছে করেছিলে, তাই তো ওরা তোমার ছাদে নামে। তোমায় নিয়ে স্বপ্ন খেয়ায় চেপে ঘুরিয়ে আনে ওদের বাহির ধামে। রাত্রে যদি ঘুম না নামে চোখে, আকাশ খুলে দিও বাইরে এসে। পছন্দসই হাসি মুখের আলো তোমার মুখে ছড়বে ভালোবেসে। তারারা খুব বন্ধু ভালোবাসে, বন্ধু ছেড়ে যায় না কোনোখানে। বড় হয়েও আকাশ দেখো যদি, বুঝবে তখন এই কথাটার মানে।